আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আসলে কোথায় যাচ্ছি, স্বপ্নটা পূরণ করতে যাচ্ছি আর কি। এখানে এই যে মানে একটা শখের ইয়েতে আর কি, যে নৌকার মধ্যে উঠলাম আর কি, গাড়ি করিয়ে যাওয়া যায়। তো যেখানে যাচ্ছি আর কি, ওখানে একটু নৌকায় করে যাচ্ছি। নৌকাতে এখানে শীতলক্ষ্যা নদী দিয়ে পার হইতেছি আর কি, খুবই ভালো লাগতেছে। আসলে নৌকায় উঠার মজাটাই আলাদা আর কি। তো এখানে আমার ছেলেরা উঠলো, ওরা একটু মজা পাইতেছে আর কি, কিন্তু আমার অনেক ভয় লাগে, তারপরেও উঠলাম আর কি। আমরা যেখানে যাচ্ছি আর কি, ওইখানে গাড়ি করিয়ে যাওয়া যায়, কিন্তু শখের বয়সে কিংবা ভালো লাগে এই জন্য নৌকায় উঠলাম। তো যাই হোক, এখানে যে পার হয়ে গেলাম আর কি, তারপর নৌকা থেকে নেমে গেলাম। এখন নেমে এখন এই যে গাড়ি করে তারপরে যেখানে যাব আর কি, ওখানে চলে যাব স্বপ্নটা পূরণ করতে। তো সেটা দেখবেন আপনারা। তা আসলে স্বপ্নটা কি পূরণ করব, এই যে চলে এলাম আর কি সে জায়গায়। তো আমার স্বপ্নটা পূরণ করতে এলাম, এখানে কিছু জিনিস নিয়ে যাব। মেয়েদের আসলে সংসারের জন্য কিছু কেনাকাটাটাই তার স্বপ্ন। তো এখানে কেনাকাটা করতে আসলাম আর কি। আসলে আসলাম, আমি একটা ড্রেসিং টেবিল নিব, কিন্তু ড্রেসিং টেবিল দেখতেছি আর কি। এখানে এই দোকানটাতে আসলে অনেক কিছু আছে, cabinet, তারপর ড্রেসিং টেবিল, খাট যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায় আর কি। খুবই ভালো লাগতেছে এখানে আসে এত জিনিসপত্র দেখে, মানে আরএফএল ওয়ার্ডরোব হইতে যাবতীয় সব কিছু এখানে আছে। এই যে এখানে এগুলো অনেক সুন্দর লাগতেছে দেখে। তো যাই হোক, এখানে আমি এই যে একটা ড্রেসিং টেবিল চয়েস করলাম আর কি, এটা আমার খুবই ভালো লাগলো। তো এটা নিব আর কি। আসার পরে এটা আসলে চোখে পড়ে গেল, খুবই ভালো লাগলো এই ড্রেসিং টেবিলটা। তো এটা আর কি কথাবার্তা বলে এটা নিয়ে নিব। তো এটা নেওয়ার পর আসলে একটা ঘটনা ঘটবে আর কি। আসছি ড্রেসিং টেবিল নেওয়ার জন্য, তারপরে কি হয় দেখেন। তো এই যে মানে কেনা হয়েছে আর কি, কেনা হওয়ার পরে এই যে একটা ভ্যান গাড়ির মধ্যে এটা উঠাইতেছি বাসা নেওয়ার জন্য আর কি। ড্রেসিং টেবিলটা যাই হোক কেনা হয়েছে। তারপর কি ঘটলো, মানে আসলে এখানে ড্রেসিং টেবিল নেওয়ার পরে গাড়িতে উঠানোর পরও এই যে ক্যাবিনেটটা মানে এতটাই সয়েজ হয়েছে, ওটা এখান থেকে আর যাইতে চাইতেছি না। দেখতেছি যে আসলে দু জিনিসটাই একসাথে নিয়ে যাব, ড্রেসিং টেবিল cabinet. তো এই জন্য মানে গাড়িতে ড্রেসিং টেবিল উঠানোর পরও আমার আর যেতে ইচ্ছে করতেছে না, যে এটা অনেক সয়েজ হয়েছে, অনেক পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে আর কি। এই জন্য এটাও দেখতেছি নিয়ে যাব। তো এটা হচ্ছে চার পাটের আর কি, চারটা পাল্লা আছে উপরে।
তো আমার আসলে দেখতে ভালো লাগলো, কিন্তু আসলে এটার মধ্যে যে গ্লাসে কাজ আছে আর কি, তো যে কাজটা মানে আসলে দিলে কিন্তু ভিতরের জিনিসপত্রগুলো অতটা দেখা যায় না, না দেখা গেলেও কিন্তু আমার এটা খুবই ভালো লাগলো, এই জন্য এটাই নিয়ে নিলাম। পাশেও আরও আছে যে গ্লাসের মধ্যে কোনো কাজ নেই, তাও মানে এই যে পাশেরটাতে কিন্তু কাজ নেই গ্লাসের মধ্যে, কিন্তু এই ইয়েটা আমার থেকে খুবই ভালো লাগলো জানি না, তো এটাই নিয়ে নিলাম আর কি। তো এখন ওই যে ড্রেসিং টেবিলটা এখন নামায় ফেললো আর কি গাড়ি থেকে, নামানোর পরে এখন আবার এই যে ক্যাবিনেটটা উঠালো, এই যে ড্রেসিং টেবিল নামাই ফেললো, নামানোর পরে ক্যাবিনেটটা উঠিয়ে ঠিকঠাক করে তারপরে ড্রেসিং টেবিল সহ একসাথে উঠাবে আর কি। তো আসলে আমরা আসলাম মূলত এই যে বিকেলবেলা, এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে আর কি, এগুলা দেখতে। তারপরে এই যে মানে এগুলা গাড়িতে উঠাতে, এগুলা গাড়িতে উঠাই কিন্তু ভ্যানের মধ্যে এগুলা ভালো করে বাঁধবে আর কি, যাতে কোনো সমস্যা না হয়। বাসা নিতে তো একটু সমস্যা হতে পারে, অনেক দূরের পথ। তো যাই হোক, এই দুইটা জিনিস আর কি নিয়ে নিলাম। এটা হচ্ছে এই যে দোকানটাতে রাকিবুল ফার্নিচার্স। আসলে এখানে পাশে অনেকগুলো দোকান আছে, অনেক কিছু পাওয়া যায়, যাবতীয় সব কিছু, একেবারে আরএফএল থেকে র্যাক মানে সব কিছু এখানে পাওয়া যায় আর কি। তো খুব ভালো লাগলো। এই যে এটা হচ্ছে এই যে ক্যাবিনেটের নিচের অংশ, এটাও নিয়ে আসতেছে আর কি, সুন্দর করে বসিয়ে ওরা বাঁচ করে ভ্যানের মধ্যে বেঁধে তারপরে নিয়ে যাবো আর কি। তো ওরা বাঁধার মানে বাঁধতেছে, আমরা দাঁড়া রয়েছি, ওরা যদি ওগুলো ঠিকঠাক করে ইয়ে করে তারপর আমরা চলে যাব আর কি গাড়ির মধ্যে বাসায় গাড়ি করে। তো এখানে ওরা বাঁধার জন্য আমরা ওয়েট করতেছি, রাত হয়ে গেছে কিন্তু আরও যেতে যেতে অনেক মানে সময় লাগবে আর কি। তো যাই হোক, এরা বেঁধে এখান দিয়ে নিয়ে আসতেছে আর আমরা চলে এলাম। এই যে এখন এটা আমাদের বাসার ভিতর ঢুকতেছে আর কি, গেটের ভিতরে একটুখানি দেখলাম আর কি, রাত হয়ে গেছে। তারপরে যে লোক দিয়ে এখানে উপরে উঠাইতেছে, বাসার ভিতরে ঢুকাইতেছে আর কি। প্রথমে কিন্তু ড্রেসিং টেবিলটা নিয়ে আসলো, ওটা আসলে ভিডিওটা করতে পারিনি। তারপর এখন এই যে ক্যাবিনেটটা নিয়ে আসতেছে, ওটা বাস করে ওরা বসাবে, অনেকজন লোক আসছে আর কি, ওরা চারজন লোক আসছে, এগুলো সুন্দর করে বাঁশ করে বসিয়ে দিবে। এটা কিন্তু অতটা ভারী না, তারপরেও লোক আসছে, বলা হয়েছে আর কি লোকটা যে কোনো কিছু নষ্ট না হয় সুন্দরভাবে মানে আনার জন্য আর কি। তো ওরা সুন্দরভাবে এনে এটা বসিয়ে দিল। আসলে এটা হচ্ছে আমাদের একটা স্বপ্ন আর কি, মেয়েদের প্রত্যেকটা জিনিস যে সংসারে টুকিটাকি কিছু জিনিস কেনাকাটাই এটা আমাদের স্বপ্ন, সব মেয়েদেরই এটা আর কি, যে কি কিনবো কিছু এই প্রয়োজন এই প্রয়োজন। আসলে কেনা আসলে শেষে হয় না, একটা কিনতে না পার মানে কিনে কিনা হইলো যে আরও জিনিস প্রয়োজন হয়, এই লাগবে সেই লাগবে, কিনা কখনো একেবারে পূর্ণই হয় না। তো আর কি করা, একটা শেষ হলো আর একটা, একটা শেষ হলো একটা। কিছুদিন আগে আমি প্লাস্টিকের একটা এই যে কিচেন র্যাক কিনলাম আর কি, কেনার পরে এখন দেখলাম নতুন বাসায় এসে এই জিনিসটাও কিনা লাগবে। এটা আসলে আমার অনেক আগ থেকে এই যে এখানে ড্রেসিং টেবিলটা নিয়ে হয়েছে আর কি, রুমের মধ্যে বেডরুমের মধ্যে এটা বসানো হয়েছে।
তো এই জিনিসগুলো আমি আগ থেকে কিনবো কিনবো বলে কেনা হয়নি, এই জন্য ভাবছি নতুন বাসায় এসে তারপরে জিনিসগুলো কিনবো, এই জন্য আর পুরাতন বাসা কিনতে পারিনি আর কি। তো এখানে যে আমার ছেলে টিভি দেখতেছে বসে বসে, ও কার্টুন দেখে সারাক্ষণ, ও বসে বসে সারাক্ষণে কার্টুন দেখে আর কি। বেডরুমের মধ্যে আমার টিভিটা লাগানো হয়েছে যে ও শুয়ে বসে সারাক্ষণ দেখতে পারে, এই জন্য বেডরুমের মধ্যে লাগানো হয়েছে আর কি টিভি। তো যাই হোক, কেমন হয়েছে আমার ড্রেসিং টেবিল, তারপরে আমার ক্যাবিনেটটা সবাই কমেন্টের মধ্যে জানাবেন আর কি। তো এটা মূলত এই যে এখানে রাখা হয়েছে, এখন কমপ্লিট করে লোকেরা চলে গেছে আর কি লাগানোর পরে। তারপরে এখানে আমরা আসলে আমার অনেক কিছু কাঁচের জিনিসপত্র আছে, এগুলো রাখার জায়গা নেই, অনেকদিন ধরে কিনবো কিনবো করে কিনতে পারি না একেবারে, কারণ কাঁচের জিনিসগুলো তো এই যে ক্যাবিনেট ছাড়া রাখাই যায় না। আমি একটা ওয়ার্ডরোবের মধ্যে রাখলাম আর কি, মানে রাখলে কি হয়েছে ওগুলো দেখা যায় না কিংবা অনেক সমস্যা হয় আর কি ওয়ার্ডরোবের মধ্যে রাখতে। তো এই ক্যাবিনেটটা এই জন্য মূলত কিনা আর কি। এই যে কাঁচের জিনিসগুলো এখন বের করলাম, এগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। এখানে ডিনার সেট আছে, তারপর আমার কিছু কিছু এই যে মগ, অনেকগুলো মগ আছে। যাই হোক, মোটামুটি কাঁচের জিনিস অনেকটাই আছে। তারপরে মেলামাইনেরগুলো আছে, ওগুলো এখনও বের করিনি। প্রথমে ভাবছি কাঁচের জিনিসগুলোই ঢুকাই, তারপরে মেলামাইনগুলো আস্তে ধীরে ঢুকাবো আর কি। তো এখানে কাঁচের সবগুলাই জিনিস, এই যে এগুলো হচ্ছে আর কি প্লেট, ডিনার সেটের সাথে প্লেট, ট্রে। আমার আসলে মগগুলো অনেক, এই যে এগুলা কারণে শাওনার আব্বু এই যে স্কুল থেকে এগুলা দিয়েছে আর কি, ক্লাস টিচার ইয়ে উপলক্ষে পুরস্কার পাইছে এটা। তারপর আরও কিছু মগ আছে স্কুলের, এই যে এটা, এই যে Sheikh Russel cantonment school and college, এগুলো সব ওর স্কুল থেকে পাওয়া আর কি। মগগুলো আসলে অনেক সুন্দর। তো আমার অনেকগুলো এভাবে স্কুলের মগ পেতে পেতে আমার অনেকগুলাই মগ হয়েছে। এটা হচ্ছে আমার ছেলের, বড় ছেলের জন্মদিনে, শাওনের জন্মদিনে, ও ছোটো থাকতে যে জন্মদিন করলাম ওই উপলক্ষে একটা স্টুডেন্টে দিয়ে দিল আর কি, দাওয়াত করলাম। তো ছবি দিয়ে তৈরি করা হয়েছে মগটা, আসলে খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে অনেকগুলাই মগ আছে, অনেক বার্থডেতে, তারপরে ছেলেরা এই আর কি অনেকগুলাই মগ এখানে। তো এগুলো সব কিছু এখন সাজিয়ে রাখবো আর কি। তো সাজানোর আগে এখানে আমার এই যে কিছু জিনিস আছে সেটা আপনাদেরকে দেখাবো আর কি। এই যে আমি এখন খুলে দেখাইতেছি, ওইটা আগে প্রথমে উপরের তাকের মধ্যে রাখলাম আর কি। এখানে কিছু যে পুঁথির জিনিস, এগুলো আমি নিজের হাতে তৈরি করলাম আর কি, পুঁথির টপগুলো, তারপরে এই যে একটা পলের জুড়ি, তারপরে টপগুলো অনেক টপ। এটা হচ্ছে একটা সুন্দর কলমদানি। তো কিছু কিছু জিনিস এখানে আমি নিজের হাতে মানে এগুলো আমি শিখলাম, শিখে নিজে নিজে তৈরি করলাম আর কি, খুবই ভালো লাগলো। কিন্তু আর অতটা এগুলো করতে পারিনি, এখন আর ভালো লাগে না। পুঁথিগুলো এখন কিনা হয় না যে নিজের জন্য আর কিছু তৈরি করব। দেখা যাক, এখন যেহেতু ক্যাবিনেট কিনলাম সাজানো গোছানোর জন্য হয়তো বা কিনতেও পারি। পুঁথিগুলো কেনার পরে ওটা জিনিসগুলো তৈরি করে আপনাদেরকে দেখাবো আর কি, যদি পারি কি আর দেখা যাক।
তো এগুলো উপরে তাকে আমি রেখে দিলাম আর কি। তারপরে তাকগুলোতে আমি যে এই যে কাঁচের সবগুলো জিনিস ঢুকিয়ে রাখবো সুন্দর করে। এই যে আর দেখালাম না আর কি সবগুলো যে কিভাবে ঢুকালাম। তো সবগুলো আমি ঢুকিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো আসলে এটাই আমাদের মানে খুবই ইয়ে ছিল যে আমি ক্যাবিনেট নিব, তারপরে আমার সবগুলো জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে রাখবো। তো এখন স্বপ্নটা পূরণ হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমার থেকে খুবই ভালো লাগছে ক্যাবিনেটটা, কিন্তু কাঁচের জিনিসগুলো অতটা দেখা যাইতেছে না কাজের কারণে, এগুলো গ্লাসের মধ্যে কিছু কাজ আছে। তো যাই হোক, তাও আমার ভালো লাগলো আর কি। তো আজকে এ পর্যন্তই, সবাই জানাবেন কেমন লাগলো আমার স্বপ্নের জিনিসগুলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।